আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. সবাইকে জানাই আমার GFD একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো অবশ্যই ইউটিউব থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা একটা বিজনেস টপিক নিয়ে কথা বলবো এবং বিজনেসটি এরকম যে আমি আপনাদেরকে পুরো প্ল্যানটা বলবো। তবে তার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যাদের অ্যাকচুয়ালি বিজনেস করার মাইন্ড আছে, মানে আপনি অ্যাকচুয়ালি চাচ্ছেন যে না আমি এখন একটা বিজনেস করব, এরকম মাইন্ড যাদের আছে অ্যান্ড বিজনেস যারা করে তারা জানে যে যদি একবার বিজনেসটা উঠে যায় বা বিজনেসটা যদি একবার সাকসেস হয়ে যায় তাহলে বিজনেসটা কত পরিমাণে এখানে আর্নিং হবে এটা আসলে হিসাব করার বাহিরে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমার যে টপিকটা, ফার্স্ট অফ অল আমরা যদি একটু যাই, আমি আসলে অ্যাকচুয়ালি যে টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি একটু লিস্ট করে দেখাই আপনাদের। অ্যান্ড অবশ্যই যাদের বিজনেস মাইন্ড আছে এবং আমার সাথে বিজনেস করতে চান তো শুধুমাত্র তারাই এই ভিডিওটি দেখবেন, আর বাকি কারোর আসলে প্রয়োজন নাই বলে মনে করি। কারণ এই বিষয়ে এই ভিডিওতে অ্যাকচুয়ালি আমি আমার টপিকটাই হচ্ছে যে আমি একটা বিজনেস দাঁড় করাতে চাই এবং এই বিজনেসের উপরে মানে কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগবে না আপনার, এরকম একটা বিজনেস এখানে আমি দাঁড় করাবো এবং এখানে যে ইনভেস্টমেন্টগুলো লাগবে সেগুলো আমি বহন করব এবং কি সেটা সামনের দিকে স্টেপ বাই স্টেপ আমরা যাব এবং কি কী দিয়ে কী করব সে বিষয়গুলো আমরা একটু শেয়ার করতে যাচ্ছি। যার কারণে আমি আগে বলে নিলাম যে আসলে ভিডিওটি শিক্ষণীয় কোনো কিছু নেই এখানে। তবে এখানে যাদের বিজনেস মাইন্ড রয়েছে এবং যারা অনেক দিন যাবৎ, মানে অনেক বলতে দীর্ঘদিন অনেকেই ফ্রিল্যান্সিং করে এবং দেখা গেছে যদি আপনার ফাইবার, আপওয়ার্ক এই অ্যাকাউন্টগুলো প্রফেশনাল থাকে এবং একটা সময় গিয়ে দেখা যায় যদি অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যায় তারা কিন্তু অনেক সময় ডিপ্রেশনে চলে যায়। তো আসলে তাদেরকে নিয়ে আমার এই পুরো প্রসেসটা সাজাবো এবং আসলে এখানে কারা কারা এখানে থাকতে পারবে এই বিষয়গুলো আসলে আমি বিস্তারিত বলবো এই ভিডিওটিতে। তো যাই হোক, তো চলেন শুরু করি। আমি একটা ডক্স নিলাম যাতে আমি এটা করতে পারি। এটা বাংলা কেন আসলো? আচ্ছা, তো প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যদি বলি আমাদের বিজনেসটা আসলে অ্যাকচুয়ালি কী নিয়ে হবে, আমাদের বিজনেসের প্ল্যানটা কী নিয়ে হবে সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত বলতে থাকবো। আপনারা একটু দেখবেন, একটু মনোযোগ দিবেন যারা অ্যাকচুয়ালি এখানে কারা কাজ করতে পারবে। আমি যদি সেই বিষয়টাকে বলি, এখানে যারা হচ্ছে অ্যাকচুয়ালি এখন গ্রাফিক্স ডিজাইনার, মূলত অনেকদিন যাবৎ কাজ করতেছেন, মিনিমাম আপনার হচ্ছে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে কাজের, এবং মেইনলি আপনার কী কী ডিজাইন জানতে হবে সেই বিষয়ে আমি বললে আপনাকে অবশ্যই সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনগুলো জানতে হবে, খুব ভালো এক্সপার্ট হইতে হবে ফটোশপে, যেগুলো আপনি চাই, মানে আমি আপনাকে একটা কাজ দিলাম আপনি করতে পারলেন না, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে এতটুকু ধারণা থাকতে হবে social media post design, banner design, Facebook পেজের যে ব্যানারগুলো হয়, পোস্টারগুলো হয়, তারপরে হচ্ছে আপনার লিঙ্কডিন ব্যানার, এই ধরনের যে কাজগুলো হয়ে থাকে, যেমন restaurant post, social media marketing post, এই যে পোস্টগুলো হয়, এই পোস্ট ডিজাইনগুলো আপনার জানতে হবে। পোস্টার, ফ্লায়ার, ব্যানার, এগুলো আপনার জানতে হবে অ্যাকচুয়ালি। লোগো ডিজাইন মাস্ট আপনার লাগবে বলে আমি বলছি না এখানে, মানে লোগো ডিজাইন না হলেও হবে, ব্র্যান্ডিংয়ের জন্য আমরা আলাদা লোক রাখবো। তারপরেও যদি আপনি ব্র্যান্ডিং জানেন তাহলে ভালো হয়। তারপরে আমরা যাদেরকে রাখবো বা যে আমাদের এইখানে থাকতে পারবে বা আমরা যাদেরকে আসলে টার্গেট করতেছি, অ্যাকচুয়ালি আমাদের এই বিজনেসটা এত সুন্দর করে একটা প্ল্যান করব যেটা আসলে সাকসেস হতে হবে, ঠিক আছে? সো আপনারা অযথা এখানে পরিশ্রম করবেন বলে আমার মনে হয় না। অবশ্যই আমি যদি এটা সাকসেস হয় তাহলে আপনারা খুব ভালো পরিমাণে আর্নিং এখান থেকে পাওয়া যাবেন। কিন্তু যদি বাই এনি চান্স, এটা তো বলা যায় না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বিজনেস তো বিজনেস, আপনারা জানেন যে আসলে বিজনেস এখানে লাভ লস হতেই পারে, তবে আপনাদের কোনো লস হবে না। আপনাদের লস হলে শুধুমাত্র হয়তো বা সময়টা লস হবে, কিন্তু আপনাদের এখানে কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগবে না এখানে এখন রাইট now. হ্যাঁ, সো আপনারা এখান থেকে অ্যাকচুয়ালি গ্রাফিক্স ডিজাইনার থাকতে পারেন, যারা গ্রাফিক্স ডিজাইনিং যারা কাজ করতেছেন রাইট now, so তারা আমার সাথে যোগাযোগ করবেন যে আসলে আপনি কি কি কাজ পারেন এই বিষয়ে আমাকে বলবেন। এবং যদি আপনার বিজনেসের চিন্তাভাবনা থাকে, এখানে আমি আপনাকে বলবো না যে আপনি এখানে আসেন আমি আপনার দিয়ে কাজ করে নিব আর আপনি টাকা পেয়ে যাবেন, বিষয়টা এরকম না। যাদের বিজনেস নিয়ে আসলে বোঝেন যারা অ্যাকচুয়ালি, যে একটা বিজনেস করতে গেলে অবশ্যই আপনাকে এখানে পরিশ্রম করতে হবে, এবং এটা হতে পারে বিনা পরিশ্রম, যেটা হয়তোবা পরবর্তীতে গিয়ে অনেক বড় হইতে পারে, আবার এটা অনেক ওয়েস্ট হইতে পারে। তো এখানে অ্যাকচুয়ালি আপনাদের যেটা থাকতে হবে অবশ্যই বিজনেস মাইন্ড থাকতে হবে। এটা অবশ্যই অবশ্যই আমি বলবো আপনাকে 100%ই আপনার বিজনেস মাইন্ড যদি থাকে তাহলে আপনি আমার সাথে কথা বলবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা যাদেরকে রাখতে চাইতেছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের যারা কাজ করে, তো social media market management, market manager থাকতে পারে, অথবা এখানে হচ্ছে ডিজিটাল মার্কেটার আমরা যোগ করব। ওকে, সরি, ওকে, আর এখানে আমরা আরেকটা বিষয় অ্যাড করব, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটার গেল, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার গেল, তারপর আমরা যাদেরকে অ্যাড করব তারা হচ্ছে এখানে অ্যাকচুয়ালি যারা ওয়েব ডিজাইনের দক্ষতা রয়েছে, মানে প্রফেশনাল না, তবে মূলত সে জানে অ্যাকচুয়ালি যে ওয়েব ডিজাইন কীভাবে করতে হয়, যেমন ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্ট, ওয়ার্ডপ্রেসের কাজ জানেন, এরকম কোনো লোক যদি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, সো ওয়েব ডেভেলপ আমি ধরে রাখলাম।
আচ্ছা, ওয়েব ধরে রাখলাম। আর আমি যদি নেক্সট আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের এই তিনটা নিয়ে আমরা আসলে বিজনেসটা প্ল্যান করতে চাইতেছি। অ্যান্ড বিজনেস প্ল্যানটার জন্য আমরা অবশ্যই মিটিংয়ে বসবো। যারা এখানে আগ্রহী আছেন, অ্যাকচুয়ালি ভিডিওটা আসলে তাদের জন্যই আসলে করা, যে আপনি যখন কোনো একটা বিজনেস করবেন আপনি কারোকে খুঁজে পাচ্ছেন না। তো আমাদের এই বিজনেসটা আসলে এরকমভাবে আমি তৈরি করব যে আসলে আপনাদেরকে এখানে প্রফিট থাকবেই। এবং আমি এটা যদি আপনি পার্সেন্টেজের কথা বলেন যে আমরা এখানে কি পরিমাণ প্রফিট পাবো, কী ধরনের বেনিফিট আমাদের থাকবে, তাহলে আমি বলবো এটা হচ্ছে ক্লায়েন্ট বেস। আপনি যতগুলা এখানে আমরা হয়তো বা 4 থেকে 5 জনের একটা টিম করব, এবং এই 4 থেকে 5 জনের টিমে আমরা হয়তো বা এখানে ক্লায়েন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব একজনকে দিয়ে দিব, এবং ফাইন্যান্সের একটা দায়িত্ব একজনকে দিয়ে দিব। তো এরকমভাবে পুরোপুরি একটা দায়িত্ব দেওয়ার পরে ওইখান থেকে যখন আমাদের ক্লায়েন্টগুলো আসতেছে বা আসবে, আসা শুরু হবে যখন, তখন কিন্তু আস্তে আস্তে আমাদের বিজনেসটা গ্রো হবে, এবং যখন আমাদের ক্লায়েন্টগুলো বাড়বে আমাদের এখানে আর্নিংটাও বেড়ে যাবে। তো এখানে যত পরিমাণ আর্নিং হবে, তো এইখানকার মানে যত হোক, ধরেন মান্থলি হয়তো বা 50,000 টাকা আর্নিং হইলো, তো আমরা এখানে 5 জন টিম মেম্বার আছি, তার মানে আমাদের সমান পরিমাণের একটা ভাগ এখান থেকে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে কি করবেন, অ্যাকচুয়ালি আমাদের এখানে অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে ভাই। আমি হয়তোবা বিষয়টা গুছিয়ে আপনাদেরকে এখনও মানে উপস্থাপন করতে পারছি না, তবে আমার এখানে জাস্ট একটা নিয়োগের প্রয়োজন, আমি একটা সার্ভে করতে চাচ্ছি যে এখানে কতজন মানুষ আসলে আপনারা আগ্রহী হতে চান এবং আপনারা এই বিজনেস করতে চান। অ্যাকচুয়ালি এখানে যারা প্রফেশনাল কাজ করতেছেন রাইট now, অনেক হ্যাভি কাজ আছে আপনার কাছে, তাহলে আপনার এখানে আসার দরকার নাই। তবে যাদের অ্যাকচুয়ালি কাজ নাই, ঠিক আছে, আমি আবারও বলছি, যাদের অ্যাকচুয়ালি কাজই নাই বা আপনি হতাশ হয়ে গেছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে একটা ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব। তো যাই হোক, আমাদের এখানকার আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনি দুইটা তিনটা ওয়ে আছে। যেমন ধরেন আমি WhatsApp নাম্বারটা দিয়ে দিচ্ছি 01736163417, এটা আমার WhatsApp number এবং ইতিমধ্যে অনেকেই জানেন আমার WhatsApp নাম্বারের বিষয়ে এবং অনেকে কলে কথা বলছেন, অনেকেই অনেক বিষয়ে কথা বলছেন। তো আপনারা এটা একটু করে নেন, স্ক্রিনশট দিয়ে নেন, অথবা আপনারা এখান থেকে এটাকে এখনই উঠিয়ে নিতে পারেন, উঠিয়ে আমাকে কল দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন, এনি টাইম আপনি আমাকে পাবেন। যদি আমি কোনো সময় ব্যস্ত থাকি তাহলে সেক্ষেত্রে হয়তো আমি আপনাকে রেসপন্স করব না, তবে অবশ্যই আপনি মেসেজ দিয়ে রাখবেন এবং বলবেন যে আমি মানে কাজ করতে আগ্রহী, এরকম একটা কথা বলে আপনি একটা মেসেজ দিয়ে রাখবেন। অ্যান্ড দেখেন আমার এখানে ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনি মেসেজ করেন ফ্রিল্যান্সার মামুন বিডি এবং ইউজার নেমটা দেখে রাখবেন মামুন ইসলাম 17, ঠিক আছে। তো এটা আপনি ইউজার নেমটা দিয়ে সার্চ করলেও হবে অথবা আমার নাম দিয়ে সার্চ করলেও হবে। এটা আমার প্রোফাইল, অ্যান্ড প্রোফাইলটা ভালো করে দেখে নেবেন, কারণ ফ্রিল্যান্সার মামুন বিডি নামে অনেকগুলো প্রোফাইল তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। তো সেক্ষেত্রে আপনারা এটা একটু দেখে নেবেন এই প্রোফাইলটা, ওকে। এখন চলেন আমরা যে পেজটি করবো বা আমাদের যে বিজনেসটা হবে সেই বিজনেসের নেমটাও আমি ঠিক করে রেখেছি এবং এটার নাম হচ্ছে মার্কেট মাইন্ড স্টুডিও, ওকে।
তো আপনারা একটু ফেসবুকে সার্চ করে দেখে নেবেন, এটার পেজ আছে অবশ্যই, MAR হবে, সরি, মার্কেট মাইন্ড স্টুডিও, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তো এই যে এটা হচ্ছে পেজ, আপনারা যদি একটু ভিজিট করেন তাহলে দেখতে পাবেন যে এখানে market mind studio by Mamun Islam এটা লেখা আছে। তবে যখন আমরা এটি শুরু করব, এটার আমাদের ব্যানার, পোস্টার, লোগো সব কিছু আপডেট হবে। তবে এটা আমরা একটা মিটিং বসবো এবং কি মিটিং করার পরে আমরা এটাকে আপডেট করতে থাকবো অ্যান্ড স্টেপ বাই স্টেপ এখানে আপডেট হতে থাকবে। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এটা অনেক আগের একটা পেজ আমার ক্রিয়েট করা ছিল। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে অনেকেই এখন বেকার আছে, সো আমরা কেন না একটা বিজনেস করতে পারি। তো এরকমভাবে একটা চিন্তা ভাবনা করে আসলে বিজনেস মাইন্ডটা চলে আসলো এবং আমি ভাবলাম যে এটা যদি অনেকেই আছে যারা এখন মানে কাজ পাচ্ছে না, মার্কেটে অনেক হতাশ হয়ে আছে, তো আমাকেও অনেকে মেসেজ করেন, তো সেক্ষেত্রে আসলে সেইখান থেকে আসলে এটা করা। তো নেক্সট আমরা যদি যাই, যে আপনারা অবশ্যই আমাকে মেসেজ করার পরে আমরা এটাকে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আমাদের গ্রুপে নিয়ে যাব। যেমন আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট মাইন্ড স্টুডিও অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ এবং কি আমাদের চ্যানেল এখানে আছে। এবং আমরা এখানে এই বিষয়গুলোতে নিয়ে আরও এগিয়ে যাব এবং কি আরও বিস্তারিত কথা বলবো। যদি আপনি আমাকে মেসেজ বা ফোন করেন, দেন আমরা একটা মিটিং ফিক্স করব এবং ওই মিটিংয়ের পরে আমরা আমাদের কাজগুলো পুরোপুরি শুরু করে দিব। আমরা একটা ওয়েবসাইট লঞ্চ করে দিব এবং কি সম্পূর্ণ প্রসেস থাকবে আপনাদের একটা মিটিংয়ের মাধ্যমে, ঠিক আছে? তো এখানে আমি ইউটিউবে সরাসরি সব কিছু প্ল্যান এখানে ফ্লাশ করতে চাইতেছি না, তবে আমাদের প্ল্যানটা অনেক বড় হতে চলেছে। যদি আপনি আমাদের সাথে সঙ্গ দিতে চান, আপনার কোনো ধরনের এখন রাইট now কোনো ইনভেস্টমেন্ট প্রয়োজন হবে না, তবে আপনার অবশ্যই কাজ করার আগ্রহী থাকতে হবে এবং মাস্টলি আপনাকে বিশ্বাসী হইতে হবে। যদি আপনি বিশ্বাসী হইতে পারেন তাহলেই আপনি এখানে সততার সাথে যদি কাজ করতে চান তাহলে আপনি আমার সাথে থাকতে পারবেন, আদারওয়াইজ আপনি আমার সাথে থাকতে পারবেন না। এবং অবশ্যই আমরা টেস্ট করব এই বিষয়গুলো নিয়ে। এবং আমাদের এটা আসলে আমি এটার সময় নিতেছি, আমি আগামী 7 তারিখ হচ্ছে ঈদুল আজহা, তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমি বিষয়টাকে আসলে বেশি লেট করতে চাইতেছি না। তো ঈদের আগে আমরা এটা শুরু করব। তো দেখা গেছে আজকে 30 তারিখ চলতেছে, 30/5/2025। তো আমি চাইতেছি যে আগামী 3 থেকে 4 তারিখের ভিতরে আমি এটাকে কমপ্লিট করে ফেলবো, একটা প্ল্যান কমপ্লিট করে ফেলবো এবং ঈদের পর থেকে আমরা একদম টোটাল কাজ শুরু করে দিব। তো সেক্ষেত্রে আপনারা যারাই আগ্রহী আছেন আমাকে মেসেজ দিয়ে রাখেন অথবা কল দিয়ে আমার সাথে কথা বলেন। আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও করতে পারেন, অথবা আমাদের বিজনেস প্ল্যান নিয়ে আরও যদি বিস্তারিত জানা থাকে সেক্ষেত্রেও কল করতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।